যদি ভালোবাসার মানুষটি কারো জীবনে মেয়ে হোক ছেলে ভালোবাসার মানুষটি যদি উপযুক্ত মন মতো বিশ্বাসী না হোক তার জীবনটাই বরবার থেকে অনেক কষ্টে মনে করি যে বাংলাদেশের মধ্যে যদি শিল্পী থাকে সর্বোচ্চ গ্রাজুয়েট মানে সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষিত তার ভিতরে সুমি সরকার একটা আজকে আমি রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার ডিগ্রি পাশ করে ভালো চাকরিও করেছি কিন্তু আমার সফল হয়নি থানা পুলিশ এসে এই রাস্তায় আমি খুব ভালো চাকরি করতাম কিন্তু আমার দপলে ভাই বর্তমানে আমি এই বাউন্স পে স্যানিটে সাহি সাহেব কে নিয়ে নিয়েছি তো আমার সম্পর্কে আপনি খসখব নিয়ে দেখে যান মিথ্যা কথা বলি গেলাম কি আর কিছু বলতে চাই না